book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে কিশোর বন্ধু থেকে। কিশোর বন্ধু চোদ্দোশো বত্রিশে আসছে নীল চ্যাটার্জির উপন্যাস বেঞ্জামিনের বিষ। অবভিয়াসলি এটা সৈকত মুখোপাধ্যায়ের একটি লেখা এবং বেঞ্জামিনের বিষ গল্পটা থেকে অনুমান নিচ্ছি যে কোনো একটা কেমিক্যাল থেকে কিছু একটা পয়জন চারিদিকে ছড়িয়ে যাবে, হয়তো সেই বিষয়েই নীল চ্যাটার্জি আবিষ্কার করবেন। নীল চ্যাটার্জি একজন ফটোগ্রাফার এবং ওয়াইল্ড লাইফে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়ান, তো তার বিভিন্ন অ্যাডভেঞ্চারাস গল্প আমরা নীল চ্যাটার্জি সমগ্রতে পেয়েছিলাম, পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছিল। তো দেখতেই পাচ্ছি নীল চ্যাটার্জির নতুন একটি উপন্যাস আমরা পাচ্ছি কিশোর বন্ধু চোদ্দোশো বত্রিশে। কিশোর বন্ধু চোদ্দোশো বত্রিশ প্রকাশিত হওয়ার কথা ছিল নববর্ষ প্রাককালে, কিন্তু ওনারা কাজ ডিলে হয় এবং সেই এপ্রিলের পরে মে মাস পেরিয়ে জুন মাস হয়ে গেল। ওনারা জানিয়েছেন জুনের মিডিল উইক হয়ে যাবে পত্রিকা প্রকাশ হতে। তো এখন একটা ডেট দিয়ে তারপরে সেটাকে পিছোতে পিছোতে দু মাস পিছিয়ে দেওয়া, এই ব্যাপারটা কোথাও গিয়ে সত্যিই খারাপ লাগে। যাই হোক, পরের আপডেটটা রয়েছে চাচা চৌধুরী থেকে। চাচা চৌধুরী সমগ্র এক, যেটা দেখতেই পাচ্ছেন বেশ মোটা একটা সমগ্র, চারশো পঁচানব্বই পাতার একটা সমগ্র রয়েছে, কমিক্স ভেতরে রয়েছে এবং কালার কমিক্স বলা যেতে পারে। তবে দাম কিন্তু প্রায় এগারোশো টাকা মতো। এতটা দাম করা ঠিক হলো কিনা আমার জানা নেই ব্যাপারটা, কিন্তু এরকম দাম হলে কিন্তু অনেক পাঠকই কিনতে পারবেন না। এই চাচা চৌধুরী এমনও কোনো বিরাট হিট সিরিজ নয় যে এতটা টাকা দিয়ে বই কেনার মতো। এটা যদি ফেলুদা হতো বা অন্য কিছু হতো তবুও মানুষ হয়তো কিনতো, কিন্তু চাচা চৌধুরীর আমার মনে হয় দামটা আরেকটু কম্পিটিটিভ রাখলে, আরেকটু রিজনেবল রাখলে প্রথম কয়েকটা খণ্ডকে তো রাখতেই পারতেন, তারপরে যখন একটু ফেমাস হয়ে যাচ্ছে, পপুলার হয়ে যাচ্ছে, তখন তারপরে দামটা বাড়ালে ভালো হতো। এই দামে কটা কপি বিক্রি হবে এটা নিয়ে আমার কিন্তু সন্দেহ রয়েছে, কারণ বাংলা সাহিত্যে কমিক্সের ওপরে পাঠক এমনিতেই সংখ্যায় কম। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানান। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট আসছে এড়ানো যায় না তিন, সায়ন্তনী পুততুণ্ডুর। সায়ন্তনী পুততুণ্ডুর এর আগে কালরাত্রি বলে একটি বই প্রকাশ হয়েছিল এবং সেই বইটা প্রকাশ হতে কিন্তু অনেকটাই সময় নিয়েছিল। তো এবার দেখা যাচ্ছে এড়ানো যায় না তিন আসছে। এখন জানা জানা দেখা যাক এটা হতে কত সময় লাগে, কারণ কালরাত্রি প্রায় তিন চার মাস পিছিয়ে গেছিলো। এবার এখন প্রমোশন হচ্ছে এড়ানো যায় না তিনের, হয়তো দেখাও যাচ্ছে যে খুব শীঘ্রই আসছে, কিন্তু দেখা যাবে যে হয়তো প্রকাশ হচ্ছে প্রায় পুজো। তো এরকম একটা ব্যাপার আজকাল বিভা থেকে লক্ষ্য করা যাচ্ছে, তারা প্রমিস করছেন একটা ডেট, হচ্ছে আর এক ডেট। তো আমি অতটা এক্সাইটেড বলবো না, আগে বইটা বেরোক তারপরে আমি দেখব যে ব্যাপারটা কি হচ্ছে। তবে বইটা সম্ভবত পেপার ব্যাগ রাখা হয়েছে, কারণ লেআউট দেখে সেটাই জানা যাচ্ছে। হার্ড কভার ওনারা রাখেননি, পকেট বুক সাইজ করেছেন। এই ব্যাপারটা একটু খারাপ লাগলো বই কি। যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাই। এরপর আসছি পত্রভারতী থেকে ছাড়। পত্রভারতীর এই ছাড়টা একটা খুব ভালো ছাড়। এর আগে এত সুন্দর ছাড় মনে হয় না হয়েছে, কারণ পঁচিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে অনলাইন সেলে এবং ফ্রি ডেলিভারি পাঁচশো টাকার ওপরে। দুটো বই কিনলেই মোটামুটি পাঁচশো টাকা হয়েই যায়। তো যখন এরকম একটা ছাড় রয়েছে এবং ফ্রি ডেলিভারি রয়েছে, তখন পঁচিশ শতাংশের একটা বিরাট ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে বলা যাক। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যদি পাঁচ সাতটা বই নিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ছাড়াই ভালো ভালো পত্রভারতীর যে বইগুলোকে ভাবছিলেন নেবো এবং ভালো ছাড়ে নেবো, বইমেলায় হয়তো দশ শতাংশ দেয়, কুড়ি শতাংশ দেয়, সেই জায়গা থেকে তিরিশ শতাংশে একটা ভালো ছাড় বলাই বাহুল্য। আপনারা কারা কারা নিচ্ছেন, কোন কোন বই নিচ্ছেন অবশ্যই জানাবেন। আর তার সাথে জানাই আমি একটি রেকমেন্ডেশন ভিডিওর ওপর কাজ করছি, তৈরি হয়ে গেলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। পঁচিশ শতাংশ ছাড়ের অবশ্যই বেশ কিছু রেকমেন্ডেশন থাকবে। রয়েছে এর পরের আপডেট অনলাইন বই বাজার নিয়ে। তো অবশ্যই দেশ পাবলিকেশন হাউস থেকে অনলাইন বই বাজারের আয়োজন করা হয়েছে পাঁচ থেকে পঁচিশে জুন। আজ পাঁচই জুন অর্থাৎ প্রথম দিন পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশের ছাড় রয়েছে। নতুন মোবাইল অ্যাপ ওনাদের যেটা রয়েছে সেখানে পাওয়া যাচ্ছে। প্লে স্টোরে গিয়ে এই যে কিউআর কোডটা আপনারা স্ক্যান করে হোক বা প্লে স্টোরে সঙ্গে সঙ্গে গিয়ে দেজের অ্যাপটাকে ডাউনলোড করে নিয়ে ওখানে দেখতে পারবেন যে অফারটা রয়েছে। এখন বিভিন্ন বইয়ে পঞ্চাশ শতাংশ থাকবে, বিভিন্ন বইয়ে পঁচিশ শতাংশ। তো সেগুলোকে অ্যাড টু কার্ট করে তারপরে বিলটাকে পেমেন্ট করে দিলেই এবং অ্যাড্রেসটা দিয়ে দিলেই ওনাদের পৌঁছে যাবে বই। তো অবশ্যই দেজের তো প্রচুর বই রয়েছে, তো সেইটার উপরেও যদি রেকমেন্ডেশন চান যে ভালো কিছু বই দেখিয়ে দিলে সুবিধা হয়, কিছু মিস আউট হয়ে যায় না তখন, তো সেই জায়গা থেকে আমাকে জানালে আমি অবশ্যই একটা রেকমেন্ডেশন ভিডিও করে দেবো। তবে সেটার জন্য আপনাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে। কমেন্ট না করলে বা বেশি কমেন্ট না আসলে কিন্তু এত এত রেকমেন্ডেশন ভিডিও তৈরি করাটাও ভীষণ চ্যালেঞ্জিং। তো সেই জায়গা থেকে কমেন্ট যদি বেশি আসে অবশ্যই তৈরি করে দেবো। উত্তর কলকাতা বইমেলা দশ থেকে পনেরোই জুন হতে চলেছে। যারা উত্তর কলকাতায় থাকেন তাদের জন্য খুব সুবিধা। প্রতিদিন তিনটে থেকে রাত নটা পর্যন্ত, শনিবার ও রবিবার দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত, এই হচ্ছে সময়সীমা। এবং এটা দেবপ্রিয় ঘোষ মেমোরিয়াল ফাউন্ডেশনের আয়োজনে শ্যামবাজার এভি স্কুলে হতে চলেছে। তো আপনারা যারা উত্তর কলকাতায় থাকেন বা কাছাকাছি থাকেন ভিজিট করতে পারেন। এলএফ বুকস থেকে দেওয়া হচ্ছে একটা বিরাট ছাড়, রহস্য রোমাঞ্চ কম্বো, ভয় সমগ্র দেখতেই পাচ্ছেন মাত্র ছশো পঁচিশ টাকায় রহস্য রোমাঞ্চ, ভয় এবং রহস্য রোমাঞ্চ ভয়ের পার্ট টু, এই দুটোকে দেওয়া হচ্ছে, আপনারা সহজেই নিতে পারেন। তো এই অফারটি এলএফ বুকস থেকে কালেক্ট করতে পারেন, ছশো পঁচিশ টাকায় কম্বো অফার। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সিক্সটি সুখ পাবলিকেশন থেকে দেওয়া হচ্ছে পঁচিশ শতাংশের ছাড়, বিরাট ছাড় অবশ্যই বলাই বাহুল্য, এবং এই ছাড়টা জুন থেকে নভেম্বর মাসের মধ্যে চলবে। যে কোনো আপনারা বই নিয়ে সমালোচনা আলোচনাও করতে পারেন এবং ওনাদের ইমেলে পাঠিয়ে দিতে পারেন। তো অবশ্যই পঁচিশ শতাংশের ছাড় রয়েছে এবং সাথে ফ্রি ডেলিভারিরও ওনাদের ব্যাপার থাকে, তো সেটাও কিন্তু একটু ভালো ব্যাপার। তো অবশ্যই যারা ইন্টারেস্টেড তারা কিছু বই অর্ডার দিয়ে দিতে পারে। আলেখ্য সারিদা থেকে আসতে চলেছে নতুন একটা ডিটেলস, যেটা হচ্ছে যে সৈকত মুখোপাধ্যায় লেখা দিচ্ছেন এবং লেখাতে রয়েছেন বিনোদ ঘোষাল এবং বড় বড় লেখকদের নাম দেখতে পাচ্ছি, দেবারতী মুখোপাধ্যায় রয়েছেন, জয়দীপ চক্রবর্তী রয়েছেন। ওনাদের কল্পবিজ্ঞান, তারপর রোমাঞ্চ ইত্যাদির উপরে গল্পগুলো বেশ ভালো লাগে। অর্পিতা সরকার রয়েছেন, পীয়ূষ রঞ্জন রয়েছেন, রাজা ভট্টাচার্য রয়েছেন। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা সংখ্যা হতে চলেছে বলাই বাহুল্য। আলেখ্যতে লেখাও জমা নেওয়া হচ্ছে, আপনারা চাইলে লেখা জমা দিতে পারেন। আর এ প্রসঙ্গে জানাই যে আলেখ্য বা অন্যান্য পূজাবার্ষিকী কিন্তু এবার খুব চেষ্টা করছে জুলাই থেকে অগাস্টের মধ্যে তাদের পত্রিকা বের করে দেওয়ার, কারণ জুলাইয়ে প্রকাশ হলে অগাস্ট সেপ্টেম্বর দুটো মাস তারা উইন্ডো পায় বইটা সেল করার এবং একটা মার্কেটিং হয়। কিন্তু সেপ্টেম্বরে যেহেতু পুজো, পুজোর পর পূজাবার্ষিকী বের করাটা অনেকেই পছন্দ করেন না। তাই এখন পূজাবার্ষিকীটা, পুজো একটা জাস্ট ইভেন্ট হয়েছে, পূজাবার্ষিকী প্রকাশটাই এখন কিন্তু মেন বিষয়। মানে পুজোকে লক্ষ্য করে একটা ইভেন্টকে লক্ষ্য করে প্রকাশ, নাকি পূজার সময়ে প্রকাশ, এইটা বড় হয়নি এখন। তো আনন্দমেলা থেকে শুরু করে সব সংখ্যাই জুলাই মাসে প্রকাশ হবে আশা রাখছি, বেশ কিছু অগাস্টে হবে। তো অবশ্যই আমি বলবো চ্যানেলের সাথে জুড়ে থাকতে, কারণ সমস্ত ডিটেল ছোটোখাটো আপডেট কবে প্রকাশ হচ্ছে, কী লেখক, সমস্তটাই কিন্তু চ্যানেলে আমি দিয়ে দেবো। তাই আপনাদের প্রতি আবেদন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে, এই আপডেটটি দিয়ে শেষ করব। বিভার আরেকটি নতুন বইয়ের কথা জানতে পেরেছি, মীনাক্ষী সেন শর্মার খেগো। তো অবশ্যই এইটাও কিন্তু মনে হচ্ছে হরার জনরারই বই। দেখা যাক, এই বইটা লেআউট দেখে মনে হচ্ছে এটা আসবে হার্ড কভারে। তো অবশ্যই বইগুলো প্রকাশ পাক, আমি ডিটেলসগুলো দেবো। আজকে এই পর্যন্তই ছিল। কেমন লাগলো পর্বটা জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।